মানচিত্রে আফগানের নাগরিকরা চল্লিশ বছর ইউরোপ কি বলা হয় আপনার রাশিয়া আর আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করে জিহাদ কত পবিত্র জিনিস তারা দেখায় দিয়েছেন, ঠিক কিনা জোরে বলেন। জিহাদের অস্ত্র যদি শানিত থাকে মুসলমানদের হাতে, পৃথিবীর কোন বেয়াদবের সাহস নাই চোখ রাঙায় মুসলমানদের দিকে তাকায়, ঠিক কিনা বলে? কারণ ওই সকল বেঈমান ইহুদি আর খ্রিস্টানের বাচ্চারা প্রতিবেশী রাষ্ট্র ভারতের নরঘাতক পশু, গুজরাটের কসাই, দিল্লির খুনি জমানার ফেরাউন মোদিরা লম্বা পাগড়িরে ভয় পায় না, বরঞ্চ তাগো দেশে তবলিগের মার্কাজ নিজামুদ্দিনের চাল ডাল পাঠায় মোদিরে, খান, শুধু মাটির নিচের কথা কইবেন, উপরের কথা একটাও কইবেন না, যত কম লাগে দেব, যত চাল ডাল লাগে সব খাওয়াবো, শুধু মাটির নিচের কথা বলবেন আর আসমানের উপরের কথা বলবেন। এদেরকে দুই পয়সার পাত্তা ইহুদি বৌদ্ধ খ্রিস্টানরা দেয় না। কিন্তু একজন মুজাহিদ যদি বলে সাবিলুনা সাবিলুনা আল জিহাদ আল জিহাদ, আমেরিকা রাষ্ট্রপতির কলিজা কাঁপতে শুরু হয়, ঠিক কিনা জোরে হয়? আর বিশ্বনবী মানবতার মহানায়ক হেড অফ the world, বিশ্বসভার সভাপতি, আমাদের মাথার মুকুটি হৃদয় রাজা দো জাহানের বাদশা খাতামুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গেছেন, আল জিহাদু মাযিন ইলা ইয়াউমিল কিয়ামা, জিহাদ কিয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে, ঠিক কিনা জোরে বলেন। আর জিহাদের বিনিময়ে যদি কোনো অপশক্তি অপসারিত হয়, এরপরে কোনো মুজাহিদরা রাষ্ট্র ক্ষমতায় বসেন। বাংলাদেশে একটা আশঙ্কা আমার আছে, তিন দল বড় তিনটে ইসলামী দল এক হইলে হয়তো ইসলাম ভোটে জিতবে, কিন্তু আফগানিস্তানের মতো বরকত হইবে কিনা আমার সন্দেহ সন্দেহ লাগে। কারণ বাংলাদেশে যত বড় ইসলামী দলের হুজুর হোক, সবচেয়ে বড় গুণ হলো পান চাপাইতে পারে কঠিন, আরেকটা পারে নিজেদের মধ্যে গুতোগুতি করতে পারে খুব, ঠিক কিনা? আরেকটা পারে যে আমারটা জকজকা চকচকা, আপনারটা ময়লা, এই কারা ছড়াছড়ি করতে পারে। আর আফগানিস্তানে কি হয়েছে জানো? আজকে আমি এই মুহূর্তে লন্ডন হাইড পার্কে কথা বলছি, কলকাতার টিপু সুলতান মসজিদের সামনে কোনো মাহফিল এখন বয়ান করছি না। সৌদি আরবের আল বাহা আল হাজরা আল্লাহ কোম্পানির শ্রমিকদের সামনে তফসির মাহফিলের কথা বলছি। আজকে কথা বলছি বাংলাদেশের ট্র্যাডিশনালি ঐতিহ্যবাহী যশোর খুলনা সেই মুসলমানদের সামনে, যারা দরকার হলে কল্লা দিবে, কলমা দিবে না। আমি কি ঠিক বলেছি? তাহলে আমার ভাইদেরকে বলি, আফগানিস্তানের লোকেরা এই জমানায় একবারে নবী জমানার মুজাহিদ, ঠিক কিনা বলে? দেখেন না বর্তমানে তাদের দেশের প্রধানমন্ত্রী, নাম তার মোল্লা হিবাতুল্লাহ আখুন্দজাদা, বুখারী শরীফ পড়ায়। একদিকে প্রধানমন্ত্রী আবার দুই ঘন্টা বুখারী শরীফ পড়ায় প্রতিদিন। সুবহানাল্লাহ।
বুখারী শরীফ পড়া এমন হুজুর বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যা, এটা কি আজকের লোকেরা চান? আরে বুখারী শরীফ পড়া এবার দেশেরও প্রধানমন্ত্রী, এমন প্রধানমন্ত্রী চান আপনারা? মামুনুল হক যদি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে যায় আপনাদের কোনো লস হবে? বুখারী শরীফে পড়া এবার প্রধানমন্ত্রী হওয়ার সর্বদিক থেকে যোগ্য, ঠিক কিনা? দেখেন না, সাইজটাও তো শেখ মুজিবের চেয়ে দেড় ইঞ্চি উঁচা, দুই লাখ লোকের মাঝে হাঁটলেও মাথাটা দেখা যায়, কি বলেন ঠিক না? ইনশাআল্লাহ ভাগ্য যদি ভালো থাকে, আফগানিস্তানের প্রধানমন্ত্রী যদি বুখারী শরীফ পড়াইতে পারে, আগামী নির্বাচনের পরে এমন প্রধানমন্ত্রী বানাবো যে বুখারী শরীফ পড়ায়, ঠিক কিনা? আর এমন রাষ্ট্রপতি বঙ্গভবনে বসাবো, সেজদা দেবে বঙ্গভবনে, খবর হবে আল্লাহ পাকের আরশ। এটা চান আপনারা? আরেকবার হাত তুলে আল্লাহু আকবার বলে দেখায় দেখা চাও। আওয়াজ পছন্দ হচ্ছে না, চিৎকার করে আল্লাহু আকবার বলে। আল্লাহ তুমি কবুল করো, জোরে করে আমিন। সব দেখা শেষ, এবার আল ইসলামের বাংলাদেশ। সাতচল্লিশে আমাদের স্লোগান ছিল ইংরেজ খেদাও, বাহান্নতে স্লোগান ছিল এক দফা এক দাবি রাষ্ট্রভাষা বাংলা চাই, একাত্তরে স্লোগান ছিল তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। এবার বাংলাদেশের পাঁচ আগস্টের দ্বিতীয় স্বাধীনতার পরে বাংলার আঠারো কোটি মুসলমানের স্লোগান হবে তোমার আমার ঠিকানা কোরআন হাদিস ওলামা। ঠিক কিনা? কোরআন হাদিস ছাড়া রাষ্ট্র চালাতে দেব না, আলেমরা ছাড়া কোনো গম চোর আর হারাম খুনের নেতৃত্ব মেনে নেব না। এবার ভোটের মাধ্যমে বয়কট, দাড়ি নাই তার ভোট পাবে না সে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না যে ভোট পাবে না সে, খুনের মামলার আসামি যে ভোট পাবে না সে। এবার নির্বাচনে বয়কট করা হবে সমস্ত বদামুলি আর ইহুদি খ্রিস্টানদের দালালদের, ঠিক কিনা বলে? প্রস্তুতি নেন, কঠিন এক যুদ্ধ আর লড়াই আসতেছে। অপরদিকে ভারত বাংলাদেশটাকে গিলে খাওয়ার জন্য পাঁচ লক্ষ সৈন্য বাংলাদেশের বর্ডারে মোতায়েন করতেছেন। আমরাও welcome করেছি, আসুন এবার আসল খেলা হবে গজওয়াতুল হিন্দ, ঠিক কিনা? দেড় হাজার বছর পরে বিশ্বনবী মানবতার মহানায়ক হাদিসে তৈয়বায় বলে গেছেন, নাসাই শরীফ দ্বিতীয় খণ্ড।